গাঢ় নীলের মাঝে হালকা নীলের টেক্সচার, তার মাঝে লাল রঙের স্ট্রাইপ, পেছনে ইগলের আঁচড়, তার উপর প্লেয়ারের নাম্বার, নাম্বারের উপরেই নাম, বা পাশের হাতায় PSL এর লোগো, সামনে বুকের বা পাশে দলের লোগো। দারুণ এক অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে আসন্ন পাকিস্তান সুপার লিগ বা PSL এর জন্য নিজেদের নতুন জার্সি উন্মোচন করল PSL এর ফ্র্যাঞ্চাইজি করাচি কিংস। যে জার্সি পরেই খেলতে দেখা যাবে বাংলাদেশি ব্যাটার লিটন কুমার দাসকে। এবারের PSL এর দশম আসরে করাচি কিংসের অধিনায়কত্ব করবেন ডেভিড ওয়ার্নার। আর অধিনায়কের হাতে জার্সি সহ একটি ছবি নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছে করাচি কিংস। বার্তা স্পষ্ট, টুর্নামেন্টের জন্য পুরোপুরি প্রস্তুত দল। এর আগের আসরে কিংসদের জার্সিটা ছিল বেশ সাদামাটা, নীলের উপর লাল, বিশেষত্ব ছিল না তেমন কোনো। তাই নতুন উন্মোচিত রেট্রো এই কিট দেখে বেশ খুশি পাকিস্তানের দর্শকরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তরা বলছেন, এখন অবধি PSL এর জার্সিগুলোর মাঝে এটাই সেরা। সব ঠিক থাকলে এই জার্সিতেই দেখা যাবে বাংলাদেশি ব্যাটার লিটন কুমার দাসকে। PSL এর প্লেয়ার্স ড্রাফটের গোল্ড ক্যাটাগরি থেকে লিটনকে দলে ভেড়ায় ডেভিড ওয়ার্নারের দল করাচি কিংস। PSL খেলতে ইতোমধ্যেই অনাপত্তিপত্র পেয়েছেন এই টাইগার উইকেট কিপার ব্যাটার। নির্ভরযোগ্য সূত্রের দাবি, আগামী নয়ই এপ্রিল পাকিস্তানের উদ্দেশ্যে উড়াল দেবেন এই টপ অর্ডার ব্যাটার। তবে ব্যাট হাতে নিজের ফর্ম নিয়ে কিছুটা ভুগছেন এই ব্যাটার। চলতি ডিপিএলে লিটন খেলছেন কোচ খালেদ মাহমুদ সুজনের অধীনে গুলশান ক্রিকেট ক্লাবের হয়ে। কোচ সুজনের দাবি, প্রথম থেকে সবগুলো ম্যাচ খেলার সুযোগ পেলে PSL এ ভালো করবেন লিটন।
দারুণভাবে আমি মনে করি। সেটা সবচেয়ে বড় কথা, লিটন যদি পুরা প্রথম একাদশে প্রথম থেকে খেলে সেটা সবচেয়ে বড় জিনিস। আমি মনে করি যদিও খেলে তাহলে এটা, এবং ও যদি খেলায় ভূমিকা রাখতে পারে ম্যাচ জেতানোর জন্য, তাহলে দারুণ একটা ব্যাপার হবে সেটা দলের জন্য এবং এবং লিটনের জন্য একটা বিরাট বড় কনফিডেন্ট বিল্ড আপের জায়গা হবে, আমি বিশ্বাস করি সেটা।
আগামী এগারোই এপ্রিল থেকে মাঠে গড়াবে এবারের পাকিস্তান সুপার ডেভিড ওয়ার্নাররা। পাঁচ বছর পর শিরোপা পুনরুদ্ধারের মিশন নিয়েই যে মাঠে নামবে করাচি, তা অবশ্য আলাদা করে বলার অপেক্ষা রাখে না। Adib Ashraf, Cricfrenzy.